উপবাসের সময় এমন দুইটি কাজ কখনোই করবেন না যা আপনার আত্মিক উন্নতি ও প্রার্থনার শক্তি ধ্বংস করতে পারে। জানুন কেন এই দুইটি কাজ উপবাসে নিষিদ্ধ এবং কিভাবে আপনার উপবাসকে আরও শক্তিশালী ও কার্যকর করতে পারেন। আপনি কি জানেন, উপবাস শুধু আপনার শরীরের জন্য নয়, বরং আপনার আত্মা এবং ঈশ্বরের সঙ্গে সম্পর্কের জন্যেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। উপবাসের মাধ্যমে আপনি ঈশ্বরের কাছে আপনার প্রার্থনা পৌঁছে দিতে পারেন, কিন্তু যদি কিছু গুরুত্বপূর্ণ ভুল করেন তবে আপনি আপনার আধ্যাত্মিক উদ্দেশ্য থেকে অনেক দূরে চলে যেতে পারেন। উপবাসের সময় কি এমন দুইটি জিনিস রয়েছে যা আপনি কখনোই করতে পারবেন না, তা জানলে আপনি অবাক হয়ে যাবেন। আজ এই ভিডিওতে আমরা জানব কেন উপবাস ঈশ্বরকে আকর্ষণ করে এবং কোন দুইটি জিনিস আপনার কখনোই করা উচিত নয়। ভিডিওটি পুরো দেখুন, তাহলে আপনার আত্মিক পথ আরও স্পষ্ট হবে। উপবাস যা খ্রিস্টান ধর্মের এক গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক অভ্যাস, এটি শুধুমাত্র শারীরিক প্রয়োজনের জন্য নয়, বরং ঈশ্বরের প্রতি গভীর নিষ্ঠা ও আন্তরিক প্রার্থনা প্রকাশের একটি মাধ্যম হিসাবে ব্যবহৃত হয়। বাইবেলে উপবাসের গুরুত্ব বারবার উল্লেখ করা হয়েছে। যিশাইয় 58 অধ্যায় তার 6 পদে বলা হয়েছে, আসলে আমি এই রকম উপবাস চাই, তোমরা অবিচারের শিকল আর জোয়ালের দড়ি খুলে দাও, অত্যাচারিতদের মুক্তি দাও আর প্রত্যেকটি জোয়াল ভেঙে ফেলো। বন্ধুরা, উপবাসের মাধ্যমে আমরা ঈশ্বরের কাছাকাছি পৌঁছাতে পারি আর আমাদের আধ্যাত্মিক অবস্থানকে শুদ্ধ করতে পারি। তবে উপবাসের সময় কিছু গুরুত্বপূর্ণ দিক রয়েছে যা না জানলে তা আপনার উদ্দেশ্যকে ব্যাহত করতে পারে। যদি আপনি এসব ভুল করেন তবে আপনার উপবাসের উপকারিতা নষ্ট হতে পারে। তাই এই ভিডিওতে আমরা জানব উপবাসের মাধ্যমে কিভাবে ঈশ্বরকে আকর্ষণ করা যায়। তাই আসুন শুরু করি। উপবাস ঈশ্বরের কাছাকাছি যাওয়ার একমাত্র পথ।
ঈশ্বরের কাছে পৌঁছানোর অন্যতম মাধ্যম হল উপবাস। যখন আমরা উপবাস করি, তখন আমরা আমাদের দেহের প্রয়োজনীয়তাকে অগ্রাহ্য করি এবং আমাদের আত্মাকে ঈশ্বরের প্রতি আরও নিবেদিত করি। মত্তি 6 অধ্যায় 16 থেকে তার 18 পদ অনুযায়ী, যদি আপনি সত্যিকারের উপবাস করেন, তবে তা আপনার আত্মাকে উন্নতি করবে এবং ঈশ্বরের কাছে আপনার প্রার্থনা পৌঁছে দেবে। এইভাবে উপবাস শুধু আপনার শারীরিক দিক নয়, বরং আধ্যাত্মিক জীবনে গভীর পরিবর্তন আনে। উপবাসের সময় আমাদের মন এবং দৃষ্টি শুধুমাত্র ঈশ্বরের দিকে নিবদ্ধ থাকে, কারণ এটি আমাদের আত্মার পরিচ্ছন্নতা এবং আত্মনিয়ন্ত্রণের একমাত্র পথ। এই অভ্যাসের মাধ্যমে আমরা আমাদের আত্মাকে ঈশ্বরের ইচ্ছার সঙ্গে এক করতে পারি এবং তার নির্দেশনা অনুসরণ করতে পারি। উপবাস ঈশ্বরের কাছে আমাদের আকর্ষণের মাধ্যম। উপবাস ঈশ্বরকে আকর্ষণ করে, কারণ এটি আমাদের আন্তরিকতা ও আত্মবিশ্বাসের প্রদর্শন। আমরা যখন উপবাস করি, তখন আমরা ঈশ্বরের প্রতি আমাদের বিশ্বাস, ভালোবাসা এবং শ্রদ্ধা প্রকাশ করি। এটি আমাদের ঈশ্বরের প্রতি এক ধরনের আত্মবিশ্বাস এবং সম্পর্ক স্থাপন করে। ঈশ্বর আমাদের প্রার্থনা শোনেন, কিন্তু তিনি সেই প্রার্থনাকেই গ্রহণ করেন যা আন্তরিক এবং নিষ্ঠার সঙ্গে করা হয়। যখন আমরা উপবাস করি, তখন আমরা ঈশ্বরের কাছে নিজেদের সম্পূর্ণভাবে উন্মুক্ত করে দিই। এটি আমাদের পাপ থেকে মুক্তি আনে এবং ঈশ্বরের সঙ্গে আমাদের সম্পর্ককে আরও দৃঢ় করে। বন্ধুরা, আসুন জেনে নিই উপবাসের সময় আপনি যা কখনোই করবেন না। ১. দেহের পবিত্রতা অবহেলা। উপবাসের উদ্দেশ্য শুধুমাত্র খাওয়া দাওয়া বন্ধ করা নয়, বরং এটি আত্মিক ও আধ্যাত্মিক পবিত্রতা অর্জন করার একটি প্রক্রিয়া। অনেকেই উপবাসের সময় শরীরকে অযত্নে ফেলে দেন, যেমন অতিরিক্ত ক্লান্তি, দেহের মধ্যে প্রাকৃতিক প্রয়োজনের প্রতি অবহেলা, স্বাস্থ্যহানিকর কাজ করা। কিন্তু এটি একেবারেই ভুল।
উপবাসের সময় দেহকে পবিত্র এবং সঠিকভাবে যত্ন নেওয়া প্রয়োজন। বাইবেলেও বলা হয়েছে ১ করিন্থীয় ৬ অধ্যায় তার ১৯ পদে, আপনার দেহ ঈশ্বরের মন্দির, তাই এটি পবিত্র রাখুন। তাই বন্ধু, যদি উপবাসের সময় দেহের প্রতি অবহেলা করেন, তবে এটি আপনার আধ্যাত্মিক চেষ্টাকে ব্যাহত করতে পারে। ২, উপবাসের সময় আপনি যা কখনোই করবেন না তা হল দৃষ্টি বিভ্রান্তি। উপবাসের উদ্দেশ্য হল ঈশ্বরের প্রতি দৃষ্টি নিবদ্ধ করা, কিন্তু অনেক সময় মানুষ উপবাসের সময় দৃষ্টি বিভ্রান্তিতে পড়ে যান। এটি হতে পারে অপ্রয়োজনীয় চিন্তাভাবনা, সামাজিক মিডিয়া ব্যবহার বা অন্য কোনো মনোযোগ নষ্টকারী বিষয়। এই সময় আপনার মন সম্পূর্ণরূপে ঈশ্বরের দিকে নিবদ্ধ রাখা একান্ত উচিত। ইব্রীয় ১২ অধ্যায় তার ২ পদ বলছে, আর এসো আমাদের চোখ যিশুর প্রতি স্থির রাখি, যিনি বিশ্বাসের ভিত্তি ও পূর্ণতা। তাই বন্ধু, যখন আপনি উপবাস করেন তখন আপনার দৃষ্টি শুধুমাত্র ঈশ্বরের দিকে থাকলে তা আপনার আধ্যাত্মিক উন্নতির জন্য খুবই উপকারী। উপবাসের সময় দৃষ্টি বিভ্রান্তি হতে পারে যে কোনো কিছুতেই, সেটা যতই ছোট হোক না কেন। আপনি যদি অন্য চিন্তা বা কাজের প্রতি মনোযোগ দেন, তাহলে আপনার উপবাসের আধ্যাত্মিক ফলাফল পেতে বিফল হতে পারে। উপবাসের প্রকৃত উদ্দেশ্য হল আত্মার শুদ্ধি। আপনি যখন উপবাস করেন তখন আপনাকে শুধু খাবার ত্যাগ করলেই হবে না, বরং আপনাকে নিজের আত্মাকে শুদ্ধ করতে হবে। ঈশ্বরের কাছে আত্মপ্রকাশ, পাপের জন্য ক্ষমা চাওয়া এবং নতুন জীবনের প্রতিজ্ঞা গ্রহণ করা। যখন আপনার মন এবং হৃদয় ঈশ্বরের দিকে নিবদ্ধ থাকে, তখন উপবাস শুধু শারীরিক অভ্যাস নয়, এটি একটি আধ্যাত্মিক অভ্যাসে পরিণত হয়।